বাঙালির অপেক্ষা করে থাকার দিনগুলির মধ্যে অন্যতম একটা দিন হলো ভাইফোঁটা। এদিন ভাইয়ের মঙ্গল কামনায় তাকে খুশি করাতে নানা রকমের আয়োজনে ব্যস্ত থাকে দিদি ও বোনেরা, বিশেষ করে মিষ্টি মুখ করাতে। তাই ভাইফোঁটার মতো একটা দিনে ভাইকে খুশি করাতে সকাল থেকে ব্যস্ততার সীমা নেই। বোনেদের মিষ্টি কিনতে সকাল থেকে দোকানে লাইন লাইন দিয়ে ভিড় দিয়ে কিনতে হয় মিষ্টি। সাধারণ মিষ্টি তো রয়েছে, সঙ্গে বাজার থেকে ভাইফোঁটা স্পেশাল মিষ্টি তৈরি করছে হলদিয়ার একাধিক মিষ্টি দোকান। সেই হলদিয়ার একাধিক মিষ্টি দোকান দেখতে পাচ্ছেন, এটা হলদিয়ার প্রিয়ংবদায়। প্রিয়ংবদায় মিষ্টি দোকানে লম্বা লাইন, সেই লম্বা লাইন দিয়েই তারা মিষ্টি কিনছে ভাইয়ের মুখে হাসি ফোটাতে এবং ভাইকে ফোঁটা দিতে। সেই উপলক্ষে মিষ্টি দোকানে লম্বা লাইনের ছবি।
স্পেশাল হচ্ছে মতি চমচম, আমাদের লোকনাথ সুইটসের পক্ষ থেকে নতুন বেরিয়েছে এবং এটা খুবই ভালো লাগছে লোকের মুখে। আর ভিড় চোখে পড়ার মতো ভিড় হয়েছে, লাইন দিয়ে লোক নিয়ে যাচ্ছে, সকাল থেকে ভিড় লেগেছে।
ভিড় কেমন হচ্ছে? লাইন লাইন দিচ্ছে সকাল থেকে ভিড়। আর কি কত রকমের নতুন মিষ্টি করেছো?
মিষ্টি হয়েছে আজকে প্রায় পঁচিশ রকমের উপরে মিষ্টি আছে। এখন স্পেশাল তো আমাদের নর্মাল যেটা হয় সেটা ছাড়া স্পেশাল দশ রকমের মতো মিষ্টি হয়েছে।
স্পেশাল কি কি আছে?
বেশিরভাগটাই এই মতি চমচম আর মালাই চপ, তারপরে কৃষ্ণকলি আর আরও কিছু কিছু আছে।
নাম কি কি?
Smart News Bangla. Smart News Bangla.